নমস্কার বন্ধুরা, আমার নতুন আরও একটি ভ্লগে তোমাদেরকে স্বাগত জানাই। প্রায় অনেক মাস পরেই আমি তোমাদের সাথে ফিরলাম আমার নতুন ব্লগ নিয়ে। আর আমার চ্যানেলের অন্যান্য সমস্ত ভিডিও থেকে এই ভিডিওটা একটু আজ আলাদা হতে চলেছে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজ আমি বানাচ্ছি মা সরস্বতী দেবীর একটা ছোট্ট মূর্তি। আমি আগে মাটি দিয়ে ছোট ঠাকুরের মূর্তি বানালেও খড় দিয়ে কখনো বড় ঠাকুরের মূর্তি বানাইনি। এটাই আমার জীবনের প্রথম ঠাকুর বানানো। কিভাবে কাঠামোর শুরুতে আগে মেড় বাঁধতে হয় সেটা আমি জানি না। নিজের মতন করে যতটা যা পারি চেষ্টা করেছি। জানি অনেক ভুল করেছি, তাও নিজের মতন করে একটু একটু করে ভুল করতে করতে এগিয়ে গেছি। প্রথমেই বলে রাখি, তোমরা যখন কোনো খড়ের ঠাকুর বানাবে তো ঠাকুর তৈরি করার আগে খড়টাকে খুব শক্ত করে দড়ি দিয়ে টাইট করে করে বাঁধতে হবে। তার কারণ হচ্ছে টাইট করে না বাঁধলে কিন্তু খড়গুলো পরবর্তীকালে আলগা হয়ে যেতে পারে, যে কারণে মাটি পড়লে ঠাকুর গড়াতে অসুবিধা হতে পারে। আর এদিকে আমি ঠাকুর তৈরির জন্য সমস্ত মাটিগুলো তৈরি করে নিয়েছি। তোমাদের যদি এই মাটি তৈরির ভিডিও দরকার লাগে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি নেক্সট কোনো ভিডিওতে আপলোড করে দেবো আমার চ্যানেলে। এরপর মেড় বাঁধার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেলে মাটিটাকে পাতলা করে কাঠামোর গায়ে লাগাতে হবে। খুব সুন্দর করে কাঠামোর চারিদিকে লাগাতে হবে, যাতে একটুও কোনো জায়গায় ফাঁকা না থেকে যায়। মাটিটা সম্পূর্ণ লাগানোর পর শুকিয়ে গেলে এরকম ফেটে আসবে, তাতে কিন্তু কোনো ভয়ের কিছু নেই। ঠাকুরের যে যে অংশগুলো ফেটে গেছে সেই অংশগুলোতে পাতলা কোনো সুতির কাপড় নিয়ে তাতে মাটি পাতলা করে দিয়ে ব্রাশ করে নিলেই সেই ফাটা অংশগুলো আবার ভরাট হয়ে যাবে। আর বাবা এখানে সেই কাজটাই করে দিচ্ছিল। আর বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, আমি যেহেতু কখনো কোনো দিনও এরকম বড় ঠাকুর বানাইনি, তাই সেই জন্য আমার ঠাকুরের মুখ তৈরি করতে খুব প্রবলেম হচ্ছিল। তাই যে কারণে ঠাকুরের মুখটা কিন্তু বাবাই তৈরি করে দিয়েছে। আর এখানে ঠাকুরের মাটির কাজ যেহেতু মোটামুটি সবটাই হয়ে গেছে, তাই এরপর রং করার পালা। রং করার আগে ঠাকুরের গায়ে একটা ছোট্ট কাপড় দিয়ে এই যে মাটির যে ধুলোগুলো রয়েছে সেগুলোকে পরিষ্কার করে মুছে নিতে হবে, না হলে রং করার সময় তুলিতে জড়িয়ে গেলে দেখতে খারাপ লাগে। এছাড়া কাপড় দিয়ে মুছে নেওয়ার ফলে মুখ, হাত পা আরও মসৃণ হবে, যার কারণে দেখতে আরও ভালো লাগবে। আমরা এখানে ঠাকুরের গায়ের যে বেস হোয়াইট কালারটা সেটা আমরা অ্যাক্রিলিক হোয়াইট দিয়ে ব্যবহার করেছি। করে সমস্ত গায়ে সেই হোয়াইট অ্যাক্রিলিক কালারটাই লাগিয়ে নিলাম।
এরপর ঠাকুরের গায়ের সমস্ত যে লাল শ্যাডোটা রয়েছে, যেটা কপালে, চোখে এবং হাতে ব্যবহার করেছি আমি, সেটা আমি আমার ব্লাশার ইউজ করেছি। তার কারণ আমার কাছে কোনো গুঁড়ো লাল কালারের রং ছিল না, যে কারণে আমাকে সেটা ইউজ করতে হয়েছে। এরপর এলো ঠাকুর তৈরি করার সবচেয়ে ইম্পর্টেন্ট এবং টাফ একটি কাজ, যেটা হচ্ছে চক্ষুদান। চোখ আঁকা হলো সবচেয়ে শক্ত কাজ, কোনো ভুল হলেই, এদিক ওদিক হলেই গন্ডগোল হয়ে যাবে। আর আমি খুব ভয় ভয় এবং সাথে খুব যত্ন নিয়ে চোখ আঁকার চেষ্টা করেছি। বাবা যেহেতু মুখটা এত সুন্দর বানিয়েছিল, যে কারণে আমার চোখ আঁকতে আর কোনো অসুবিধাই হয়নি। আমি সুন্দরভাবে পুরো কাজটা কমপ্লিট করেছি। এরপর করে নেবো ঠাকুরের চুলের রং, যেখানে ব্ল্যাক অ্যাক্রেলিক কালার আমি ইউজ করেছি। আর এদিকে বোনও বসে পড়েছে ঠাকুরের তানপুরাটা রং করতে। ঠাকুরের রঙের সমস্ত কাজ কমপ্লিট করে নেওয়ার পর এবার আমি শুরু করলাম ঠাকুরকে শাড়ি পরানো। এটা খুবই শক্ত কাজ ছিল। প্রথম প্রথম বুঝতেই পারছিলাম না যে কীভাবে ঠাকুরকে শাড়িটা পরাবো, কারণ প্রথমবার আমরা কোনো ঠাকুরকে শাড়ি পরাচ্ছি, যেটা আমিও কোনো দিন আগে করিনি কিংবা মাও করেনি। তাও মা আমাকে অনেক হেল্প করেছে ঠাকুরকে শাড়ি পরাতে। ঠাকুরকে শাড়ি পরানোর পর এলো সবচেয়ে প্রিয় সময়, ঠাকুরকে গয়না পরানো। আর গয়না পরানোর পর এটা হচ্ছে আমার ঠাকুরের সম্পূর্ণ রূপ। আর সম্পূর্ণ রূপে মা সরস্বতীকে কেমন দেখতে লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।